সরকারের কাছে আলেমদের প্রত্যাশা কি আলেমদের প্রত্যাশা কি আমি সব আলেমদের প্রতিনিধি না যে সবাই আমাকে দায়িত্ব দিয়েছে আমি সবার প্রত্যাশা বলে দিব তবে আমার ধারণা ওলামা ইকরামের প্রত্যাশা সমস্ত মানুষের যে প্রত্যাশা রয়েছে সেটা আসলে পরিমাণে অনেক বেশি না যদি আমাদের সমাজে সমস্যা অনেক বেশি মোটামুটি মানুষ এদেশে মানুষের আবেগ অনেক বেশি যার কারণে মানুষ অনেক বেশি চায় না অল্প কিছুতেই বাঙালি অনেক খুশি হয়ে যায় আর কিছু না করে যদি শুধুমাত্র এই দেশে দুর্নীতিটা দূর করে ফেলতে পারে কেউ তাহলে আর কোনো দেশে মানুষের আর কোনো কোনো বিষয়ে দুঃখ করবেটা থাকবে না যদি দুর্নীতি মুক্ত সমাজ হয় কোথাও কোনো টাকা লাগবে না মানুখালো লাগবে না আইহ্যালো লাগবে না সবার জন্য এক নিয়ম থাকবে এটা যদি করা যায় অর্থাৎ অমিচার বৈষম্য জুলুম চাদাবাজি ঘুষ এগুলোকে যদি জড়горе পাঠিয়ে দেওয়া যায় এগুলো যদি করতে দেওয়া না হয় জিরো টলারেন্স চাও হয় এটা যদি প্রতিষ্ঠা করা যায় আমার মনে হয় এই সরকার কাছে নতুন সরকার কাছে মানুষের এর চাইতে আরো অনেক ডিমান্ড আছে কিন্তু এর বড় ডিমান্ড আমার মনে হয় আরেকটা নাই দেখুন আমি প্রায় সময় বলি পঞ্চাশ বছরের বেশি সময় হয়ে গেছে আমরা দেশটাকে স্বাধীন করেছি আমাদের বাবারা চাচারা স্বাধীন করেছেন তো পঞ্চাশ বছর বেশি হওয়ার পর এই দেশে এতগুলো সরকার আসছে গেছে কোন সরকার এদেশের মানুষের খাবার মুখের খাবার এবং পানীয়টাকে নিরাপদ করতে পারে পৃথিবীর বিভিন্ন দেশে আপনারা জানেন যারা বিভিন্ন দেশে গেছেন আপনি পানি পান করবেন পানি পানের যে ব্যবস্থাপনা একটা রাষ্ট্রে সব জায়গায় আছে হান্ড্রেড পার্সেন্ট সেফ নিশ্চিন্তে আপনি পানি পান করতে পারবেন আমরা যখন বাইরে যাই আমাদের দেশে দোকানে গেলে ভুল দোকানে গেলে একটা কেকের প্যাকেট একটা বনের প্যাকেট বা একটা আপনার ফাস্ট ফুড আইটেম এটা মুখে দিতে আমরা দশ বার চিন্তা করি রাস্তার পাশে যে সমস্ত চটপটি বানায় এটা বানায় এগুলো খাইতে আমাদের দশ বার চিন্তা হয় না জানে কি দিয়ে রাখছে না জানে কিভাবে তৈরি করছে তাই না নিরাপদ খাদ্য নিরাপদ পানি এটুক মানে শুধু একটু পানি পান করবে মানে এটুকও নিরাপদ কিনা আসলে কোন সরকার করতে পারে না কিন্তু আপনি বাইরে যাবেন অবাক হয়ে যাবেন থাইল্যান্ডে রাস্তা রাস্তা যে আপনার স্ট্রিট ফুড আছে 100% টেনশন মুক্তভাবে আপনি খেতে পারবেন কোনো টেনশন নাই যে এগুলো অন্তত হেলদি হালাল হারাম এই ব্যাপার আসেsubsubsection বিষয় কিন্তু একেবারে টেনশন মুক্ত হেলদি অর্থাৎ এটা তারা নিশ্চিত করছে কেউ কোনো ভাবে এগোতে কোনো অন্যায় করতে পারে না আর আমাদের এখানে পুলিশে কিছু টাকা দিয়ে দিতে পারলে সব হালাল

এই ব্যক্ততা এদেশের যারাই যখন সরকারে আসে তাদের যত সরকার আসছে আমি নির্দিষ্ট কার্য করে বলছি না এই ব্যক্তিতা তাদের আমাদের অনেক সীমাবদ্ধতা আছে খনিজ সম্পদ নয় অনেক কিছু নেই আমরা জানি কিন্তু মানুষের মধ্যে কর্মস্তৃহা আছে আমি দশ বছর ছিলাম আমি জানি আমি কাছে থেকে দেখেছি অন্য অনেক দেশে মানুষের চাইতে বাংলাদেশি প্রবাসীরা কাজের প্রতি অনেক বেশি আন্তরিক এবং মিডিল ইস্টে আপনি সৌদি আরবে দুবাইতে দেখবেন যে কফিলরা মালিকরা বাঙালি লক্ষ্য বেশি খোঁজে কারণ বাঙালি কাজের ব্যাপারে সিরিয়াস তারা খুব পরিশ্রমী হয় অন্য দেশের তুলনায় তো দেশে মানুষকে সঠিকভাবে গাইড করে এদেশে আরো অনেক উন্নতি করা যেত আমি একটা কথা প্রায় সময় বলি জানি না এটা কতটা সবাই একমত সেটা হলো যে এই দেশে যতটা উন্নতি হয়েছে আমাদের ততটা উন্নতির পেছনে সাধারণ মানুষের অবদান আছে প্রবাসীদের রেমিটেন্স আছে ব্যবসায়ীদের ব্যবসায়িক উদ্যোগ আছে গ্রামের সেক্টর অবদান আছে সাধারণ মানুষের অবদান আছে সরকার গুলোর আসলে সেখানে উল্লেখযোগ্য ছোটখাটো তো আছে উল্লেখযোগ্য কোনো ম্যাসিভ লেভেলের অবদান সরকারের কোনো নেই বড় দুর্নীতির মাধ্যমে মাধ্যমে আমরা অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশের সংখ্যালঘু নির্যাতন তাদের তুলনায় অনেক কম আলহামদুলিল্লাহ কিন্তু সেটাকে আরো আনতে চাই আনা উচিত আমাদের সে ব্যাপারে সচেষ্ট থাকার পাশাপাশি এদেশের সংখ্যা যেই ধর্মের মানুষ সবচেয়ে বেশি মুসলমান তাদের চিন্তা চেতনা তাদের বিশ্বাস ধ্যান ধারণা যেন সরকারের সিদ্ধান্ত তাদের কথায় কাজে যেন প্রতিফলিত হয় এদেশে মানুষ কথায় কথায় বিসমিল্লা বলে কথায় কথা আল্লাহর নাম বলে এখন এদেশের শাসন যারা করবেন তাদের মুখে যদি সেগুলো না আসে তাহলে সেটা কখনো জনগণ আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হতে পারে না অতএব প্রথমত তাদের কাছে আমাদের চাওয়া হলো আলেম সমাজ বা আমার একজন আলেম হিসাবে আমার চাওয়া হলো যে সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে আলহামদুলিল্লাহ এদেশে মানুষ খুবই দায়িত্বশীল সহাবস্থানে বিশ্বাসী দেশে দাঙ্গা বলতে যেটা বোঝায় ধর্মীয় দাঙ্গা আশেপাশে সব দেশে হলেও এই দেশে আহমদুল্লাহ কখনো উল্লেখযোগ্য সে কোনো দাঙ্গা হয়নি ছোটখাটো যে ঘটনাগুলো করছে সেগুলো কমাতে হবে সচেষ্ট থাকতে হবে তার পাশাপাশি সংখ্যাগরিষ্ঠ মানুষ যে মুসলমানরা আছে তাদের চিন্তা চেতনা তাদের আদর্শ বিশ্বাস এটা প্রতিফলন যেন সরকারের সকল কাজে কর্মে পদক্ষেপে হয় এ তাদেরকে সফল থাকতে হবে দ্বিতীয়ত যে প্রত্যাশা তাদের কাছে সেটা হলো জোলম চাঁদাবাজি পেশি শক্তির যে অপব্যবহার এটার কারণে যে আমরা অতিষ্ঠ সে বিষয়টাকে তারা যেন দূর করতে পারে ধরুন আমাদের সমাজে আহ এই যে জলম চাঁদাবাজি এগুলোর কারণে কি হয় আপনারা সবাই জানেন একটা সবজি উৎপাদন করে যে গ্রামের কৃষক ওই বেচারা সেটার যে দাম পায় শহরে আসার পর সেটা যে বিক্রি হয় এখানে গ্যাপ পাবে নামটা আকাশ আর পাওয়া কৃষক হয়তো কেজি দুই টাকা তিন টাকা পাঁচ টাকা পাচ্ছে আর ঢাকায় এসে সেটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা এত বড় গ্যাপ কেন হচ্ছে আমরা সবাই জানি কেন হচ্ছে চাঁদাবাজির কারণে হচ্ছে রাস্তা রাস্তা ট্রাক টানায় টানায় চাঁদাবাজি সব পর্যায়ে আড়তে চাঁদাবাজি এই চাঁদাবাজি করা মানুষদের সংখ্যা তো অনেক বেশি না যদি কোনো সরকার সিরিয়াস হয় যে না আমরা এগুলো বন্ধ করবো তাহলে কৃষকও বেশি দাম পাবে আবার ভোক্তাও অনেক বেশি দামে কিনতে হবে না একটা ভারসাম্য ভাব আসবে অতএব এই যে কোনো মূল্যে জোলম চাঁদাবাজি এবং পেশি শক্তির অপব্যবহার এটা বন্ধ করতে হবে এটা হলো একটা বড় প্রত্যাশা আহ দেখুন ঢাকা শহরে আপনি মহাখালী যদি যান কখনো কখনো কারণ বাজার ফ্লাইওভার এখানে দেখি আপনারা খেয়াল করছেন বেশি বিশেষ করে মহাখালী আমার চোখে বেশি করেছে আরো অন্য জায়গাতেও আছে আমি তো আমার মুভমেন্ট থাকে না তো এই সাইডে আমার মুভমেন্ট বেশি আমি দেখেছি যে মহাখালী যে বাস টার্মিনালটা আছে আশেপাশে রাস্তার ধারে দেখবেন আপনারা বড় বড় বাস গুলো পার্কিং করে রাস্তার ধরে রেখে দেয় সন্ধ্যা সারাদিন টিপ মেরে এসে সন্ধ্যার পরে পার্কিং করে সকাল পর্যন্ত পার্কিং থাকে এখন আপনি রাত আটটা নয়টা যদি ওই রোডে যান দেখবেন বিশাল জ্যাম কেন জ্যাম হয়েছে কারণ রোডের মধ্যে তিন লাইন পার্কিং তিন লাইন কি করছে বাস পার্কিং করে দিয়েছে সকাল পর্যন্ত পার্কিং এ থাকবে তো জনগণের ট্যাক্সের টাকা রাস্তা হয়েছে যে বাস কোম্পানি ব্যবসা করতেছে এটা কি তার পার্কিং এর জন্য আমরা টাকা দিয়ে রাস্তা তৈরি করেছি কোটি কোটি টাকা দিয়ে তুমি বাস কিনতে পেরেছো তোমার বাস রাখার জন্য পার্কিং এর জায়গার ব্যবস্থা কেন করতে পারো না যে এখানে সে গায়ে রাখার বিনিময়ে এখানে যারা দেখবে দেখভাল করবে সে পুলিশদেরকে চাঁদা দিয়ে ম্যানেজ করে ফেলছে মানে জলম চাঁদাবাজি এগুলো এত খুন খুনা হয়ে গেছে যে এটা সমাজের বন্ধ হয়ে গেছে অতএব আমার মনে হয় অন্যান্য মানুষ মতো আলাদা প্রত্যাশা হলো যে জোলম চাঁদাবাজি এবং কৃষি শক্তির ব্যবহার বন্ধ করা প্রত্যাশা হলো দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্সে যাওয়া কোনো অফিসে আদালতে কোথাও যে মানুষের যাতে পেরেশানি পোহাতে না হয় যে মানুষ হালো ছাড়া কিছু হবে না হাই হালো ছাড়া কিছু হবে না এরকম যেন না হয় সবার জন্য যাতে সমান সুবিধা থাকে আমাদের দেশটা অনেক গরিব অনেক দিক থেকে আমরা পিছিয়ে আছি নিশ্চয়ই আমরা জানি সেটা কিন্তু যেটুকু হবে সবার জন্য সমান হোক কারণ মানুষ হালো আছে তার জন্য সব হবে আর যার মানুষ হালো নাই হাই হালো নাই টাকা পয়সা নাই তার জন্য কিছুই হবে না এটা যেন না হোক এটাই হলো প্রত্যাশা আর সবশেষ বিষয় হলো যে বিশেষভাবে নিরাপদ খাদ্য নিরাপদ পানীয় যেটার কথা আমি বলছিলাম নিরাপদ ঔষধ নিরাপদ খাদ্য নিরাপদ পানীয় নিরাপদ ঔষধ এই তিনটা জিনিস নিশ্চিত করা দেখুন যে ঔষধের মাধ্যমে মানুষ বেঁচে থাকবে ট্রিটমেন্ট করবে আমি নিজেও জানতাম না এক সময় যে ঔষধের ক্ষেত্রে এত দুই নম্বরই হয় যে নকল ঔষধ নাকি হয় তাহলে একটা মানুষ যে ওষুধ খেয়েছে সুস্থ হবে কিন্তু ওই ওষুধ খেয়ে সে আর যাচ্ছে বাংলাদেশের বহু গ্রামে আমি আমার গ্রামের কথা বলি আমার গ্রামে লক্ষ্মীপুরের আমার গ্রামে শুধু আমাদের বাড়িতে আটজন মানুষ ক্যান্সারে মারা গেছে আমার বাবা নিজে ক্যান্সারে মারা গেছে আমার হাতের উপর দিয়ে চক্র করতে আমার চাচারা কয়েকজন মারা গেছে চাচাতো ভাইরা কয়েকজন মারা গেছে কেন খবর নিলাম যে পানি যেটা খায় পুরো গ্রামের মানুষ এটা ক্যান্সারের কারণ আর্সেনিক আছে আর অন্য অনেক বিষ আছে যেগুলা কারণে এখান থেকে ক্যান্সার হয়ে যাচ্ছে সাতখির একটা গ্রামের মানুষকে নিয়ে দনী পত্রিকা থেকে নিউজ হয়েছে যে একটা গ্রামের মানুষ মরেছে সাত অনেক মানুষ মারা গেছে শুধুমাত্র পানি বিশুদ্ধ না থাকার কারণে পানিবাহিত অসুবিধার কারণে আমার নিজের ভাষায় এই যে কয়েকদিন আগে পরপর তিনজন জন্ডিসে আক্রান্ত হয়ে চরম অবস্থা হয়ে গেছে মরণাপন্ন অবস্থা হয়ে গেছে পরে চেক করে দেখা গেল সমস্যা পানিতে তো খাদ্যে ভেজাল এটা কারণে কিডনি শেষ হয়ে যাচ্ছে আমাকে এক ডাক্তার বলেছেন যে বাংলাদেশে যতগুলো ডায়ালিসিস মেশিন আছে হসপিটালগুলোতে এগুলোর একটা তো আপনি দেখবেন স্লট খালি নেই এত পরিমাণ কিডনি রোগী হয়েছে দেশে যে একটা তো কি নাই স্লট খালি নেই অসাধু ব্যবসায়ীরা খাদ্যের মধ্যে ভেজাল দিয়ে দিয়ে আমাদের কিডনি শেষ করে ফেলতেছে ক্যান্সার রোগী ঘরে ঘরে হচ্ছে হার্টের রোগী এত বেশি যে হার্টের

কারণ দেশে চিকিৎসা ব্যবস্থা সেরকম উন্নত হয় না চিকিৎসা ব্যবস্থা প্রতি এদেশে কি হয়েছে আমাকে বলেন পঞ্চাশটা বছর ধরে যেটা হয়েছে একেবারে আমায় না বলবো না কিন্তু যেটা হয়েছে তার চাইতে বহুগুণ বেশি হতে পারত অপশাসন যদি বন্ধ হতো তাহলে মানুষ অন্তত এই জিনিসগুলো পেতে পারত আমার মনে হয় মানুষের যে নাবিশ্বাস হয়ে গেছে এই অবস্থা থেকে দূরের জন্য মোটা ভাগে এই যে পয়েন্টগুলো আছে দুর্নীতি বিরুদ্ধে যদি জেলে আছে যাওয়া হয় ধর্মীয় বিষয়ে যে আপনার